আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত সতেরো বছর আমাদের সাথে ছিলেন। আগামী চোদ্দ তারিখ উনি চব্বিশ তারিখ এখান থেকে ফ্লাই করবেন, পঁচিশ তারিখ উনি বাংলাদেশে যাবেন। আজকে আমরা এখানে দোয়ার আয়োজন করেছিলাম, আল্লাহ তাআলা যেন উনাকে যাওয়াটা সহজ করেন, এই জন্য আজকে আমরা এন শত শত নেতাকর্মীও আজকে দোয়ার মধ্যে সমবেত হয়েছিলেন। আপনাদের মাধ্যমে আমাদের যুক্তরাজ্য বসবাসরত এবং ইউরোপ এবং আমেরিকা বিদেশে যারা আছেন সবার কাছে আমি দোয়া চাইব যে আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেন আল্লাহ তাআলা উনাকে বাংলার মাটিতে আগামী পঁচিশ তারিখ আমরা সবাই উনার সাথে গিয়ে পৌঁছতে পারি। আপনারা সবাই দোয়া করবেন সাথে সাথে এবং এবং দেশের কল্যাণে উনি গিয়ে গণতন্ত্র জন্য ভূমিকা রাখতে পারেন এবং আমাদের গণতন্ত্রের ঐক্যের প্রতীক আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন।
দেশ জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারেন।
এয়ারপোর্টে দেখতে পাবেন, যারা যাচ্ছেন আপনারা এয়ারপোর্টে দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে নির্দেশনা যে আমাদের নেতা ওই দিন মিডিয়া প্রোগ্রামের মধ্যে বলেছেন যে আমাদের যুক্তরাজ্য নেতাকর্মীদেরকে এয়ারপোর্টে না যাওয়ার জন্য, কারণ এয়ারপোর্টে গেলে যে একটা ঝামেলা হয়, আমাদের বদনাম হবে, যার জন্য উনি জানা যায় আমাদেরও আকুল আবেদন এয়ারপোর্টে না যাওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি।
আমি যেহেতু এই দলের একজন ফাউন্ডার ওয়ার্কার, এই হিসাবে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে রাজনৈতিকভাবে দীর্ঘ সাতচল্লিশ আটচল্লিশ বছর সময় কাটিয়েছি, অত্যন্ত ওতপ্রোতভাবে ক্লোজলি। তারেক রহমান সাহেবের সাথেও রাজনৈতিকভাবে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ হয়েছে। আজকে দীর্ঘ ষোলো সতেরোটি বছর এই যুক্তরাজ্যে তিনি অবস্থান শেষে দেশ মাতৃকার টানে দেশের ঐতিহাসিক প্রয়োজনে আগামী চব্বিশে ডিসেম্বর তিনি দেশে প্রত্যাবর্তন করছেন। সারা বাংলাদেশের ন্যায় সিলেটবাসী, এই যে প্রশ্ন তুমি করেছ, সিলেটবাসী অধীর আগ্রহে অপেক্ষমান, যেহেতু তিনি সিলেটের জামাই, তো সুতরাং তিনি কিছুদিন আগেই সিলেটের একটি সভায় বলেছেন যে আমি হাফ সিলেটি। তা আমরা মনে করি তিনি শুধু হাফ সিলেটি নয়, তিনি সিলেটের জামাই হিসাবে পরিপূর্ণ সিলেটি। তো সুতরাং সারা দেশের সামগ্রিক কল্যাণে, দেশের গণতান্ত্রিক উন্নয়নে, দেশের প্রত্যেকটা সেক্টরে যেভাবে ডেভেলপমেন্ট করবেন, আমরা সিলেটবাসী প্রত্যাশা করি। যেহেতু সিলেটের নব্বই ভাগ মানুষের সাথে দীর্ঘ আঠারোটি বছর এই যুক্তরাজ্যের মাটিতে কাটিয়েছেন, তাই আমরা মনে করি তিনি দেশের ঐতিহাসিক প্রয়োজনে দেশের গণতান্ত্রিক সরকারের যখন নির্বাচিত হবেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে সিলেটের প্রতি তিনি অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন এবং সিলেটবাসী তার কাছ থেকে অনেক কিছু আশা করে। ধন্যবাদ আপনাদেরকে।